একটা সত্যি কথা বলি, যারা এখনো গৃহিণী তাদের উদ্দেশ্যে এই কথাগুলো। যদি মনে করো আমি মেয়ে হয়ে জন্মেছি, আমি একজনের বউ, আমি ঘরে বসে থাকবো, আমার স্বামী আমাকে ইনকাম করে এনে দিবে, সেটা দিয়ে আমি সংসার চালাবো, তার কথা মেনে চলবো, বাচ্চা কাচ্চা মানুষ করবো, ব্যাস এনাফ। এটাই তো মেয়েদের লাইফ, এটাই তো মেয়েদের জীবন, তাই না? কিন্তু যারা এরকম চিন্তা ভাবনা নিয়ে ঘরে বসে থাকো, আমি বলবো তারা ভুল। মেয়েরা যত বেশি নিজেদেরকে কর্মব্যস্ততায় ব্যস্ত রাখতে পারবে, তত মেয়েদের জীবন সুন্দর ও সম্মানের। তুমি নিজে একবার ইনকাম করে দেখো, তুমি নিজের পায়ে নিজে দাঁড়িয়ে দেখো, তুমি নিজের সামর্থ্য অনুযায়ী নিজে চলাফেরা করো, দেখবা এই জীবনটা আসলে কতটা সুন্দর। যখন তুমি নিজেকে